আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেক গরম, গরমে জীবন অতিষ্ঠ। আমি তো নামাজ পড়ে পড়ে কুটাবাটা করে নিলাম। এই যে এখন রান্না বান্না করবো। এখন বাজে সকাল 7টা। আমি 7টা রান্না শুরু করব। নামাজ পড়ে এতক্ষণ কোটাকাটা করলাম। বেলা বাড়লে যখন 12টা বাজে, 12টার থেকে আর সহ্য করা যায় না গরম, মানে তখন রান্না করা খুবই কষ্ট। এই জন্য সকালবেলায় রান্না বান্না শেষ করব। এই যে উস্তাবাজি করব। আর এদিকে যে নিয়েছি হলো ঢেঁড়স, ভেন্ডি বলি আমরা, ভেন্ডি ভাজি করব, উস্তাবাজি করব। আর আলু আর বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করব। এখন আমি আগে শুটকি মাছ ভেজে নেই। একটু ভেজে তারপরে পানি দিয়ে একটু রাখবো। এখন পানি দিয়ে একটু সময় আমি রাখবো, যাতে এর ভিতরে কি কেমিক্যাল থাকে যদি বের হয়ে যায়। জানি না, শুটকি মাছে অনেক কিছু নাকি দেয়। একটু ভালোভাবে পানি দিয়ে কিছুক্ষণ রাখবো। আর আমি মাছটা যখন ধুবো তখন এই মাথাগুলো ফেলে দিব। এদিকে একটা কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আমি এখন উস্তা ভাজি করে নিব। আর এটা যা গরম হয়েছে থাক, এটা বন্ধ করে দিব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করব, মাথাটা ফেলে দিব ধোয়ার সময়। তেল গরম হয়ে গেছে। ভিতরে পেঁয়াজ দিয়ে দিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি শুটকি মাছের এটা ধুয়ে নিব ভালোভাবে। এটার মাথা ফেলে দিব আমি এখন। মাথা ফেলে সুন্দর করে ধুয়ে নিব।
ছড়িয়ে দিয়ে রাখি, বেশি সিদ্ধ হয়ে যাবে। শুটকি মাছ ধুয়ে নিচ্ছি ভালোভাবে, এই যে মাথা ফেলে ধুয়ে নিচ্ছি। আমার এদিকে উস্তা ভাজা হয়ে গেছে। আমার ভাজিটা এরকম হয়েছে। এখন আমি ভেন্ডি ভাজি বসিয়ে দিব। অনেক গরম, এখন বাজে 7:30, কিন্তু মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। আমি নামাজ পড়ে কোটাকাটা করে রান্না শুরু করছি। কোটাকাটা করতে আসলে অনেক সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগে না। কোটাকাটা করলে। আর এখন গরম তো অনেক গরম, অসহ্য গরম, এর জন্য সকালবেলা রান্না করছি। আর কমের ভিতরে যেগুলো রান্না করতে তাড়াতাড়ি হয়ে যাবে, রান্না করতে বেশি সময় লাগবে না, এগুলোই রান্না করি এখন। দিয়ে দিব এখন একটু হলুদ। আমি এই সময় দিয়ে দিই, কে কীভাবে করেন জানি না। আমি এখন দিব, আবার আমি একবার চেক করে নেব, লাগলে আবার দিব। আমি একবারে দিয়ে পারি না, আমি আবার আন্দাজ মতো দেই, আবার পরে দেখে নেই হয়েছে কিনা, না হলে আবার দিই, সমস্যা নেই। আমরা লবণ একটু টান টানি খাই। আমার ছেলে আবার একটু লবণ যেন বেশি পছন্দ করে দেখতেছি, আর একটু বেশি বেশি লবণ খায়। আমার কাছে যেটা হয়ে যায় ও বলে যে আরো লাগবে, লবণ হয় নাই। এদিকে আমি অন্য চুলায় কড়াই, এই আগের কড়াই যে কড়াইতে আমি উস্তা ভাজি করছিলাম ওই কড়াইতেই আমি বসিয়ে দিব এখন শুটকি মাছ। শুটকি মাছ রান্না করার জন্য আমি আগে দিয়ে দিব তেল। এখন একটু কমই দিব, যেহেতু পরে আবার আমি বাগার দিব। আমরা আবার পরে মরিচ না, পেঁয়াজ আর রসুন দিয়ে, রসুন ভেজে তারপরে আবার এটা ঢেলে দিব। ওটাকে বলে আমরা বাগার, আমাদের দেশে বাগার বলে, অন্যান্য সবাই তো তেলে দেয়া বলে কেউ। আমরা যেটা বলি এটাই বলছি আর কি। আমি আগে এখন মাছ দিব তেলের ভিতরে। তেলটা গরম হলে এর ভিতরে মাছ দিয়ে একটু ভেজে নেব মাছটা, যাতে ভেঙে না যায়। পরে একটু ভেজে নিলে পরে আর এটা ভেঙে যাবে না, খুলে খুলে যাবে না, শক্ত হয়ে যাবে। মাছটা ভেজে তারপরে সবজি দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। একটু এটা নেড়ে দিয়ে ঝালের পাওয়ারটা একটু কমাই দিই। আমি শুটকি মাছ কাঁচামরিচ দিয়ে রান্না করব। বেশি ঝাল হলে আবার ছেলে মেয়ে খেতে পারে না। আলু এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, বেগুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবজি একটু বেশি দিব, শুটকি মাছের সাথে সবজি দিলে আমার ভালোই লাগে খেতে। আমরা সবাই পছন্দ করি শুটকি মাছ। ছেলে মেয়ে একটু পছন্দ করে, ওরা মাছটা পছন্দ করে, সবজি তো এমনিতেই পছন্দ করে না, তারপরে খাবে একটু আর কি। আর অন্যান্যগুলোর সাথে একটু ডিম ভেজে দিলে খুব পছন্দ, নাহলে আর খেতে চায় না। ডিমই পছন্দ, ডিম, মাংস, সবজি কিছুতেই তারা পছন্দ করে না। দিয়ে দিব হলুদ, পরে দিব হচ্ছে লবণ, ভেন্ডি ভাজির ভিতরে একটু লবণ লাগবে। শুটকির ভিতরে এখন দিয়ে দেবো মশলা, জিরা বাটা আর দেবো রসুন বাটা, দিব বেগুন। শুটকি মাছে আসলে বাগারেই আনবে টেস্ট বেশি, মজা বেশি। বাগার না দিলে আমার কাছে একটুও ভালো লাগে না। তখন একটু রসুন বেশি করে দিব।
মাছ আর আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিলে আমার কড়াইটা ভরে যাবে, আবার পরে কমেও যাবে। বেগুনটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিব। ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। এদিকে আমার মেয়ে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছে। টেবিলে প্রচুর ধুলা আসছে, গতকাল বাতাসে এই জানালাটা খোলা ছিল। বাগার দেওয়ার জন্য মরিচ আর রসুন ভেজে নিব। শুকনা মরিচ দিব শুধু তিনটা, আর পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ দেবো একটু বেশি করে, রসুন দেবো বেশি করে। তিনটা মরিচ দিচ্ছি। জালটা একটু কমিয়ে দিই। হয়ে আসছে, আমি এখন দিয়ে দিব, এর ভিতরে ঢেলে দিব। ঢেলে দেওয়ার আগে জালটা বাড়িয়ে দিব। ঢেকে দিব এখন, ঘ্রাণটা যাতে সবজির সঙ্গে মাছের সঙ্গে মিশে।
1 মিনিটের মতো ঢেকে রাখলাম। এখন একটু নেড়ে দিব। আমি তো শুকনা মরিচ দিয়ে রান্না করি না, আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করি। এই বাগারের ভিতরে একটু শুধু শুকনা মরিচটা দিলাম ফ্লেভারের জন্য। এই জন্য আমার তরকারির কালারটা অত ভালো আসে না। এখন আর একটু ঢেকে রাখবো, তারপরে দিয়ে দেবো একটু ভাজা জিরা। তরকারি শেষে একটু ভাজা জিরা না দিলে আমার ভালো লাগে না। ভাজা জিরে ছিটিয়ে দিলাম। এরকম হয়েছে, গা মাখা গা মাখা এরকমই থাকবে, আমার ভালো লাগে। কেমন হয়েছে জানাবেন। স্বাদ তো বলতে পারবেন না যে রান্নাটা কেমন হলো। আর মাছগুলো দেখেন ভেঙে যায়নি। আমি যদি তেলে ভেজে না নিতাম তাহলে এই যে ভেঙে যেত। আমি এখন ডিম ভেজে নিব। ডিম ভাজলে আমার রান্না শেষ, গরম থেকে উদ্ধার। ও, আর একটা কথা বলা হয়নি, আমি তো সরিষার তেল দিয়ে রান্না করলাম, সয়াবিন তেল না, সরিষার তেল। আপনাদের কাছে মনে হতে পারে যে কেমন, কি এটা এরকম কেন, এটা হচ্ছে সরিষার তেল। ডিমগুলো ধুয়ে নিব, ধুয়ে শুকিয়ে তারপরে ডিমের বাস্কেটে করে রাখবো ফ্রিজে। যে গরম, আমি নর্মালি এমনিতে রাখি না ফ্রিজে, এখন একটু গরমে ফ্রিজে না রাখলে ডিম কেমন হয়ে যাচ্ছে। তখন যে ডিমগুলো ধুয়ে রেখেছিলাম এখন এই বাস্কেটটায় তুলে নিব, ফ্রিজে রাখবো নর্মালি। প্রচুর গরম, গরমে বাহিরে রাখলে ডিম নষ্ট হয়ে যাবে। রাখবো ফ্রিজে।
রান্না বান্না শেষ, এগুলো ধুয়ে চুলাটা মুছে এখানে গুছিয়ে রেখে কাজ শেষ করব এখন আর মতো। রাত্রে হয়তো হালকা কিছু রান্না করব।
এটা আমি যখন ভিডিও করেছিলাম তখন ছিল গরমের সময়, আর আমি তখন সরাসরি ভয়েস দিয়ে দিয়েছিলাম আগের ভিডিওগুলোতে। আর এটা একই দিনের ভিডিও, কিন্তু এই আমি এখন আপলোড দিতে দেরি হয়ে গেছে। আপলোড দিতে দিতে আল্লাহর রহমতের বৃষ্টি হয়ে গেছে, পৃথিবীটা অনেক ঠান্ডা হয়েছে এখন। আমার একটু কাজ ছিল, এজন্য আমি আপলোড দিতে পারিনি, একটু দিতে দেরি হয়ে গেল। আর এটা মাছ, এটাকে বলে কাইল্লা মাছ, আমাদের দেশে নদীতে হয়, কিন্তু এখন মনে হয় এটা মনে হয় চাষের মাছ নাকি জানি না। আর ওটা হচ্ছে সমুদ্রের মাছ। আমি ওই দিনই কিনে এনেছিলাম, আমি 11টার দিকে নিচে নেমে মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর মাছগুলো দেখতে দেখতে আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।